আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো উত্তরা এগারো নম্বর সেক্টর এবং তেরো নম্বর সেক্টর কোথায় পুরানো ফার্নিচার বিক্রি করে। আজকে দেখাবো পুরানো ফার্নিচার কোথায় বিক্রি করে, আপনারা দেখবেন। তো আপনারা যদি মোটামুটিভাবে কম দামের ভিতরে ফার্নিচার পেতে চান, এখানে অনায়াসে পাওয়া যায় ভালো ভালো ফার্নিচার। দেখেন এখানে নতুন আছে, এই যে কিছু নতুন ফার্নিচার আছে, আবার পুরানো ফার্নিচার আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে এগারো নম্বর সেক্টর, সেখানে পুরোনো ফার্নিচার, এগুলো সব পুরোনো ফার্নিচার। সব পুরোনো ফার্নিচার, পুরোনো ফ্রিজ, পুরোনো টিভি, পুরোনো যা চান সব পাবেন এগুলো। ভিউয়ার্স, পুরোনো ফার্নিচার কয়েকটা দোকান আছে সামনে, দেখা দিই আপনাদের, অবশ্যই আসবেন। এটা হচ্ছে আপনার ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ এভিনিউতে। ময়নার মোড়ে আসলে পেয়ে যাবেন, বারো নম্বর সেক্টর ময়নার মোড়। এই যে দেখছেন, স্বল্প দামে, এবার একটু দামাদামি করে নিতে হবে, ওরা হাই প্রাইস চাইবে, আপনি দামাদামি করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের পুরোনো ফার্নিচারের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।